ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। প্রত্যেক বৃষ্টির ফোঁটার সাথে মালাইকা নেমে আসে, হাদিস থাকলে পাঠাবেন প্লিজ। এখানে যে প্রশ্নটা করা হয়েছে এই প্রশ্নের জবাবে আমি বলবো, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রত্যেক বৃষ্টির ফোঁটার সাথে মালাইকা নেমে আসে এ বিষয়ে কোরআনে বা হাদিসে কোনো কিছু পাওয়া যায় না। তবে হাদিসে প্রমাণ হয় যে বৃষ্টির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। মুসনাদে আহমদে বা হাদিসের কিতাবে এসেছে যে মালাকু আল কাতরি, অর্থাৎ বৃষ্টির ফোঁটার ফেরেশতা, এরকম শব্দ হাদিসে এসেছে। তো এখন এই ফেরেশতার নাম ওলামাগণ বলেছেন মিকাইল। মিকাইল সে হলো দায়িত্বপ্রাপ্ত, দায়িত্বে নিযুক্ত। কিসের? বৃষ্টির ফোঁটা যে বর্ষণ হবে বা এটার দায়িত্বে নিয়োজিত রেখেছেন আল্লাহ মিকাইলকে। এবং আর একটা আছে যে নাবাত, অর্থাৎ এই যে তো তৃণলতা ইত্যাদি যে বৃক্ষ ইত্যাদি যেগুলো নাবাতাত রয়েছে, উৎপাদিত হয় জমিনে, এইটাতেও নিযুক্ত রয়েছে মিকাইল, ওলামাগণ এটা বলেছেন। তো এখানে প্রত্যেক বৃষ্টির ফোঁটার সাথে মালাইকা নেমে আসে, এটা হাদিসে বা কোরআনে আছে বলে আমাদের জানা নেই। বরঞ্চ আলেমরা, অনেক আলেম বলেছেন যে এই ধরনের আসার পাওয়া যায় না বা এই ধরনের কোনো বিষয় নাই। কিন্তু বৃষ্টি বর্ষণে আল্লাহ ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন, এরকম হাদিস রয়েছে। এবং এটা আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে পরিমিত বৃষ্টি বর্ষণ করেন এবং এই বৃষ্টিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বৃষ্টি কোথায় অবতীর্ণ হবে, কোথায় হবে হবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন। সেই ফেরেশতা এই বৃষ্টিকে হাঁকিয়ে নিয়ে যায়, যেখানে বৃষ্টি হওয়ার দরকার সেখানে বৃষ্টি হয়। এজন্য আমরা দেখতে পাই অনেক সময় বর্ষার সময় বা বিভিন্ন সময় দেখতে পাই যে মাথার উপর দিয়ে মেঘ চলে যাচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, অথবা একই এলাকায় বৃষ্টি, একই জেলার ভিতরে এক জায়গায় বৃষ্টি হচ্ছে আরেক জায়গায় হচ্ছে না, অথবা এক পাশে হচ্ছে আরেক পাশে হচ্ছে না। এর কারণটা কি? কারণ হলো আল্লাহর ইচ্ছাই আল্লাহর ইচ্ছা মোতাবেক এটা হয়। এখানে মানে যেমন নাস্তিকরা যে বলে এগুলো প্রাকৃতিক, এগুলো ভুল ধারণা। না হলে বর্ষার সময় সব জায়গায় অনেক সময় দেখা যায় যে বৃষ্টি হচ্ছে না, ওখানে আল্লাহ চাচ্ছেন না, ফেরেশতা সেখান থেকে হাঁকিয়ে ওটা সরিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে দায়িত্বপ্রাপ্ত, বৃষ্টির সাথে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা মিকাইল রয়েছে। বলা ওলামাগণ এটা বলেছেন যে মিকাইল সে বৃষ্টি এবং তরুলতা, গাছপালা ইত্যাদি এর উৎপন্নের ক্ষেত্রে দায়িত্ব রয়েছেন মিকাইল। তিনি এটা আল্লাহর নির্দেশে, যেভাবে আল্লাহ নির্দেশ দেন সেভাবে তিনি করেন। কিন্তু প্রত্যেক বৃষ্টির ফোঁটার সাথে একজন ফেরেশতা নেমে আসে এই বিষয়ে এটা ইমাম বারবাহারি একজন ইমাম রয়েছেন, ইমাম আহলে সুন্নাহ, তিনি তার একটা বই আছে শরহ সুন্নাহ, এই শরহ সুন্নাহর ভিতরে তিনি এটা উল্লেখ করেছেন যে প্রত্যেক বৃষ্টির ফোঁটার সাথে একজন ফেরেশতা আসমান থেকে নেমে আসেন, আল্লাহ যেখানে চান ওই ফোঁটাটা সেখানে তিনি স্থাপন করেন। এই বিষয়ে একটা কথা উনি লিখেছেন তার শরহ সুন্নাহর ভিতরে, কিন্তু এই বিষয়ে কোরআন সুন্নাহর কোনো দলিল নেই। কিন্তু মূলত বৃষ্টি বর্ষণের সাথে, বৃষ্টির সাথে মালাকুল মাতার বলা হয় তাকে, মিকাইল, সেটা আছে, এটা পাওয়া যায়, কিন্তু প্রত্যেক ফোঁটার সাথে নেমে আসে এটা পাওয়া যায় না। আল্লাহু তাআলা আলাম।